পাহাড় নিয়ে নিয়মিত মুক্ত আলোচনায় আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বম জাতিগোষ্ঠী নিয়ে আমরা কিন্তু রেগুলার কথা বলছি। এখানে আপনারা জানেন যে যখন তাদের উপর নিপীড়নগুলো শুরু হয় তখন থেকে এখন পর্যন্ত আমরা কন্টিনিউয়াস, মানে আমি আমার দিক থেকে যতটুকু আমার অভিজ্ঞতা, আমার বোনদের সম্পর্কে জানাশোনা এবং তাদের সঙ্গে চলাফেরা এবং তারা আমাকে যতটুকু বন পাহাড় সম্পর্কে জানাইছে এবং যে বন পাহাড় আমাকে চিনিয়েছে এবং যতটুকু আমার তাদেরকে আমি চিনি, সে জায়গায় আমি আমার জায়গা থেকে আমি কথাবার্তাগুলো মুক্তভাবে যেভাবে আমি কথা বলি সেখানে বমদের নিয়ে আমি ভয়েস রেজ করার চেষ্টা করছি। তো আজকে একটা সুসংবাদ আছে, সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। পাশাপাশি আসলে বমদেরকে নিয়ে কি হচ্ছে, আসলে রাষ্ট্র কি খেলা খেলতে চাচ্ছে বমদের নিয়ে এবং কি হচ্ছে, আমরা এটা নিয়ে একটু মুক্তভাবে আলোচনা করার চেষ্টা করব আজকে। তো যে জিনিসটা হয়েছে আপনারা জানেন, এর আগে কারাগারেই তিনজন বম জাতিগোষ্ঠী মারা গেছে। প্রথমে লালেংকিম বম আপনারা জানেন, তো এরপরে ভানলাল রুয়ালদা মারা গেলেন, তার সঙ্গে তার আগে সংময় বম মারা গেছেন। যখন লালেনকিম বম মারা যায় তখন আমরা জানি যে সংময় বম খুবই খারাপ অবস্থা, তার হাত জিরজিরে শরীর, আমরা এই ইয়াগুলো পাইছি কারাগার থেকে একদম একদম মৃত্যুর ঠিক আগে আগে কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়। এবং পরবর্তীতে আমরা জানি যে ভানলাল রুয়ালদা, ওনার সঙ্গে আমার নিজের, আপনারা যে ছবিটা ভানলাল রুয়ালদার যেটা আপনারা ছবি পান মিডিয়াতে বা পত্রিকায় বা বিভিন্ন জায়গায় যে আপনারা দেখছেন, সে ছবিটা আমার সঙ্গে তোলা একটা ছবি, সে ছবিটাই ব্যবহার করা হয়েছে সব জায়গায়, প্রতিটা পত্রিকা থেকে শুরু করে সব জায়গায়। কারণ ভানলাল রুয়ালদার ওই ছবি ছাড়া আমার জানা মতো তাদের কাছে আর কোনো ছবি নেই। আমার কাছে কিছু ছবি আছে। তো আমি মূলত তার সঙ্গে আমার তো আপনারা জানেন এর আগে আমি তাকে নিয়ে কথা বলছি, তার সঙ্গে আমার ঝিরি ঝর্ণায় প্রচুর, একদম খুব সাধারণ মানুষ, একদম একটা সাধারণ মানুষ এবং সে আমাদের বন্ধু মানুষ। এবং তাকে আমরা যখন আমরা পাহাড় বন জঙ্গলে আমরা ঘুরতে গেছি, তার সঙ্গে সে আমাকে মাছ ধরা শিখাইছে, অনেক কিছু, তার সঙ্গে অনেকগুলো স্মৃতি আছে আপনারা জানেন। ইতিপূর্বে এটা নিয়ে আমরা অনেক, মানে দাদাকে নিয়ে আমি এর আগে ওনার মৃত্যু এবং তার আগে ওনাকে যখন গ্রেপ্তার করা হয়, উনি যখন জেলে, তখন এটা নিয়ে আমরা প্রচুর কথা বলার চেষ্টা করছি। কিন্তু তাকে আমরা খুবই অত্যন্ত দুঃখজনকভাবে, দুঃখজনক হলো সত্যি, তার জামিন হয়নি। এবং আমি সবসময় বলছি তার যদি কোনো অপরাধ থাকে, সে মারা গেছে, কিন্তু তার যদি এখনও কোনো অপরাধ থাকে, আপনি রাষ্ট্রকে দায়িত্ব হলো প্রমাণ করা। তা নাহলে এই যে তিনজনকে মারা হয়েছে এক প্রকার, এটা আমরা বলবো যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, জেলে রেখে যেভাবে হত্যাকাণ্ড ঘটেছে এবং তাদের বিচার করা যায়নি, কিন্তু তাদেরকে কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগটা কী ছিল আসলে, অভিযোগটা ছিল যে তারা ব্যাংক ডাকাতি করছে।
এবং কুকিচিনের যে ব্যাংক ডাকাতির ঘটনা ঘটছে, আপনারা জানেন যে বান্দরবানে কুকিচিনের বিরুদ্ধে অভিযোগটা, সেটা হলো রুমা এবং থানচিতে যে ব্যাংক ডাকাতির ঘটনা ঘটছে সেখান থেকে এই নিরীহ মানুষগুলোকে ধরে ধরে জেলে পোরা হয়েছে। এবং দুঃখজনক ব্যাপার, তার সঙ্গে কিন্তু অনেকগুলো নারী এবং শিশু তাদেরকে জেলে পোরা হয়েছে। এখন তাদেরকে যখন জেলে পোরা হয়েছে, পুরো ঘটনাটা সামারি আমি করতেছি আগে, তারপরে আমরা কি চাই, কি হলো, কি পরিস্থিতি, রাষ্ট্র কি ভাবতেছে, আমাদের ভাবনা কি, সব কিছু মিলাই ঝেলে আমি আসলে কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাইছি যে তখন প্রচুর নারী এবং শিশু, তাদেরকে আপনারা যে ছবিগুলো দেখছেন ইতিপূর্বে জেলে যখন নিয়ে যাওয়া হয় তখন এই ছবি ছিল, তারপর জেল থেকে মুক্তি। আমরা দেখতে পেলাম যে অবশেষে অনেক আন্দোলন, অনেক সংগ্রাম, অনেক লড়াই করার পর আমরা দেখতে পেলাম যে গত 2 দিন আগে লাল রুয়াতফেল বম যে মহিলাটা আছেন, একদম ইয়াং, আপনারা দেখলে বুঝতে পারবেন খুব বেশি বয়স তা না, 30-এর কাছাকাছি বয়স হবে, এবং তার একটা বাচ্চা সহ তাকে সর্বপ্রথম মুক্তি দেওয়া হয় এবং 2 দিন আগে, এবং গতকালকে মুক্তি দেওয়া হলো লাল এঙ্কল বমকে, এবং তার সঙ্গে 3জন শিশু, এবং একজন শিশু আপনারা দেখেন যে কোলে আছে। আপনারা বাংলাদেশের কোন আইনে, আপনারা বাংলাদেশের কোন বিচার ব্যবস্থায় এই বাচ্চা এবং শিশু, গর্ভবতী মহিলা এবং সাধারণ মানুষ, লালেঙ্কিম বম খুব সাধারণ একটা ছেলে, একটা স্টুডেন্ট থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনারা যে মারা গেছেন, আপনারা জানেন যে সংময় বম, সে খুবই কষ্ট পেয়ে মারা গেছেন তিনি, এবং ভানলাল রুয়ালদা তিনিও অসুস্থ ছিলেন, এবং তার আমি তো তার পরিবারকে চিনি, তার পরবর্তী আর একটা মানে তার দুইটা বিয়ে এবং তার দুইটা জায়গায় তার এতগুলো বাচ্চা কাচ্চা, এবং আর একটা বিয়ে খুব রিসেন্ট সময় একটা বাচ্চা তার আছে। আসলে কি করবে এই মানুষগুলো? আসলে খুবই সাধারণ মানুষ, একটা জাতিগোষ্ঠীকে তার মানে একেবারে নিশ্চিহ্ন করার একটা পায়তারা, অথবা প্রশাসন প্রকৃত অপরাধীদের ধরতে না পেরে তারা সাধারণ মানুষকে যখন এভাবে জেলে পুরতেছে, সাধারণ মানুষকে যখন এভাবে কষ্ট দিচ্ছে, তখন এটার পরিস্থিতি, এটা পার্বত্য চট্টগ্রামে খুব খারাপ একটা মেসেজ নিয়ে যাচ্ছে। সেটা আমরা দিনের পর দিন যাবত আমরা এই কথাটা বলার চেষ্টা করতেছি। এখন রাষ্ট্র মনে করে সবসময় আমরা যারা ভয়েস রাইজ করার চেষ্টা করি, বা আমরা আপনাদের ভাষায় যারা বলেন আমরা অ্যাক্টিভিস্ট, বা আপনারা বলেন যে পাহাড় প্রেমী, বা যেটাই নামে রাখেন আপনারা, আপনারা যেভাবে চিন্তা করেন, কিন্তু আমরা কোন কথাটা খারাপ বলছি? আমরা কি রাষ্ট্রের এগেনিস্টে, নাকি আমরা এই রাষ্ট্রকে ভালোবেসে কথাগুলো বলতেছি? তারাও তো এই রাষ্ট্রের নাগরিক, আমি যেমন এই রাষ্ট্রের নাগরিক, এই যে লাল রুয়াতফেল বম বা লাল এঙ্কল বম, এই যে মানুষগুলো আপনারা দেখতেছেন, এই যে মহিলাগুলো যারা একেবারেই নিরীহ এবং বাচ্চা কাচ্চা নিয়ে, তারা কি ব্যাংক ডাকাতি করতে গেছে? আপনার কি মনে হয় এই এই যে গর্ভবতী মহিলা, তিনি কি ব্যাংক ডাকাতি করতে গেছেন? তাহলে তাদেরকে কেন বিনা অপরাধে, তাদের যদি কোনো অপরাধ নাই থেকে থাকে, তাহলে তাদেরকে কেন বিনা অপরাধে দিনের পর দিন জেলে রাখা হলো? এবং এই বাচ্চাগুলো, তাদের সঙ্গে এই শিশুগুলো যে জেলে ছিল, তার কাছে আসলে কি মেসেজ গেল? সে কি শিখবে? সে যদি পরবর্তী, আপনারা তো সন্ত্রাসী ধরতে পারতেছেন না, আপনারা আরও সন্ত্রাসী পয়দা করতেছেন। এবং আপনারা এই বাচ্চাটা, এই শিশুটা, এর মানসিক গঠন কিভাবে তৈরি হবে? যে এতদিন ধরে জেলে তাকে বিনা অপরাধে রাখা হয়েছে, সে জানে তার মাকে বিনা অপরাধে রাখা হয়েছে এবং আজকে এতদিন পর তাকে জামিন দেওয়া হলো। এখন আসেন জুলাই আন্দোলনে। আপনি খেয়াল করবেন, আমি গতকালকে একটা পোস্ট করছি আমার এখানে, যে আমি ঠিক আজকে যখন গতকালকে আপনার লাল এঙ্কল বমকে তিনজন শিশু সহ যখন মুক্তি দেওয়া হয়েছে, তার ঠিক ওই একই দিনে কিন্তু, ঠিক একই দিনে আমি এক বছর আগে কিন্তু তাকে নিয়েই লিখছিলাম যে যখন আপনার জুলাই মাসের শেষ দিন 31শে জুলাই, আপনারা জানেন যে তখন গণ আন্দোলন হয়েছে, জাহাঙ্গীরনগর থেকে অনেকগুলো ছেলেমেয়েকে ধরা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ছেলেমেয়ে ধরা হয়েছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তখন আমার মনে আছে ডক্টর শামীমা সুলতানা বাংলা বিভাগের, উনি বলছিল যার যে খুনির হাতে আমার সন্তানের রক্ত, তার ছবি, মানে সে শেখ হাসিনার ছবি নামায় ফেলছিল। তো এই দিন আমরা তখন এইটা নিয়ে আন্দোলন করতে, পাশাপাশি আমি একটা লেখা লিখছিলাম যে এই যে বাচ্চাদের যেভাবে ধরা হচ্ছে সেটা নিয়ে তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর কথাবার্তা হয়েছে। কিন্তু তখন আমরা বলছিলাম আমরা কিন্তু বমদের নিয়ে কথা বলি না। তখনও যেমন কথা বলেন, ঠিক এক বছর পর যখন লাল এঙ্কল বমকে ছেড়ে দেওয়া হলো, ঠিক একইভাবে কিন্তু আমরা আবার কথা বলতেছি না। আমরা কিন্তু এই এক বছর যাবৎ যে জুলাই আন্দোলনের পর হাসিনা সরকারের পতন হলো, তারপর যে এক বছর চলে গেল, আমরা কন্টিনিউয়াস আমরা কিন্তু বমদের নিয়ে কথা বলে গেছি। অন্ততপক্ষে আমাকে যারা চিনেন তারা জানেন আমার চেয়ে বেশি কথাবার্তা বমদের নিয়ে মানে বাংলাদেশে আর কেউ বলেনি। বাংলাদেশে বমদের নিয়ে সবচেয়ে যদি বেশি কথাবার্তা বলে থাকি সেটা আমার কাছে মনে হয় না, আমি এখন পর্যন্ত দেখি না আমার চেয়ে কেউ বমদের নিয়ে বেশি কথাবার্তা বলছে। তো এত কন্টিনিউয়াস এক বছর কথা বলে গেছি। এক বছর আমরা প্লাকার্ড, যখন 365 দিন হয়েছে প্লাকার্ড উঠেছি, আমরা কন্টিনিউয়াস কথা বলে গেছি। কিন্তু এরপরেও আমরা উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা থেকে শুরু করে সবাই জানে এই বিষয়টা নিয়ে, প্রধান উপদেষ্টা পর্যন্ত সবাই অবগত, পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টা সবাই অবগত। তাহলে কার কথাবার্তা এতদিন পরে এই যে সাধারণ মানুষগুলো এতজন যে মারা গেল জেলের মধ্যে, তিনজন মারা গেল, এবং এই যে নারী শিশুদের আপনার দেড় বছর ধরে, দেড় বছর 2 বছর ধরে যাবৎ যে জেলে রাখছেন একটা বিনা অপরাধে, তাদের কোনো অপরাধ নাই, এই মানুষগুলোকে যে আপনারা জেলে রেখে কষ্ট দিচ্ছেন, এই বাচ্চাগুলোকে যে আপনারা পরবর্তী আগামী দিনে সন্ত্রাসী তৈরি করতেছেন, এটার দায় কে নেবে? এটার দায়, এটা কার প্রেসক্রিপশনে আপনারা তাদেরকে জামিন দেন? কার প্রেসক্রিপশনে জামিন দেন? এই কথাগুলো আমার কাছে মনে হয় যে আজকের দিনে ওটা খুব জরুরি। এবং যাদের কারণে বিনা অপরাধে পার্বত্য চট্টগ্রাম থেকে এই সাধারণ মানুষগুলো জেলে যায়, তারা কারা?
সেই হত্যাকর্তাদের আমরা দেখতে চাই এবং তাদের আমরা বিচার চাই এবং যতগুলো নিরীহ বম সাধারণ মানুষ ভিতরে আছে তাদের সবার মুক্তি চাই। এবং সেই সঙ্গে আর একটা জিনিস আমরা জানতে চাই যে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে নাটক চলতেছে, যে মিজোরাম থেকে আপনারা চলে আসেন, অনেকে বাস্তুচ্যুত হয়ে গেছে। এখন মিডিয়া প্রকাশ করে কি? মিডিয়া প্রকাশ করে কুকি চিনের অত্যাচার। আরে না ভাই, আপনাদের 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 কোনো দায় নাই, রাষ্ট্রীয় বাহিনীর কোনো দায় নাই, রাষ্ট্রীয় বাহিনী নিপীড়ন করতেছে না, রাষ্ট্রীয় বাহিনী অত্যাচার করতেছে না, সেটা আপনাদের চোখে লাগে না। আপনারা এক কুকিচিন কুকিচিন কুকিচিনে শুধু দেখতেছেন, রাষ্ট্রীয় বাহিনী যে অত্যাচার করতেছে সেটা আপনাদের চোখে পড়তেছে না, সেটা একবারও চোখে পড়তেছে না। মিডিয়াও তো অন্ধ হয়ে গেছে, মিডিয়া মিডিয়ার মতো করে তাদেরকে যে একটা ভাষা লিখে দেওয়া হয় তারা সেই ভাষায় কথা বলে। এইটাই হলো পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে দুঃখজনক ব্যাপার। এবং তাদেরকে ফেরত নিয়ে এসে চাল ডাল দেওয়ার একটা নাটক, যাই হোক ফেরত নিয়ে আসুক, আমরা চাই শান্তি, আমরা চাই যে তাদেরকে ফেরত নিয়ে আসুক এটা। কিন্তু আপনারা কোন প্রসেসে করতেছেন? আপনারা এখন পর্যন্ত জেলে তাদেরকে রেখে আপনারা সবাইকে মুক্তি দেন, আপনারা সাধারণ মানুষদের সঙ্গে বসেন, আপনারা সাধারণ মানুষদের আপনাদের উপর আস্থা নাই কেন? এই প্রশ্নটা আজকে করতে হবে যে কেন আপনারা আপনাদেরকে প্রশ্ন করেন, কেন সাধারণ মানুষদের আপনাদের উপর আস্থা নেই? আপনারা আইন শৃঙ্খলা এতদিন ধরে পাহাড়ে রক্ষা করতেছেন, বাংলাদেশ জন্মের পর থেকে আপনারা অঘোষিত একটা সেনাশাসন পাহাড়ে চালাচ্ছেন, আপনাদের শাসনের প্রতি সাধারণ মানুষের আস্থা নাই কেন? এই প্রশ্নটা আগে আসতে হবে। এর জন্য সবার আগে আর একটা জিনিস প্রয়োজন, মানুষকে মুক্ত করে দেওয়া। মানুষকে শুধুমাত্র জেল থেকে মুক্তি সেটা না, যে পাহাড়ে একটা জায়গা থেকে আরেকটা জায়গা যেতে বম 2 কেজি চাল কিনতে পারবে, 3 কেজি চাল কিনতে পারবে, এইরকম করে আপনারা সেট করে দিচ্ছেন। আপনারা বাজারে তারা এসে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে পারতেছে না, নানান ধরনের এইরকম আস্থাহীনতার সংকট আমরা দেখতেছি না। আপনারা তাদের সঙ্গে বসেন, আপনারা তাদেরকে মুক্তভাবে চলাচল করার অধিকারটা দেন। তারা তো বাজারে আসতেছে, বাজার থেকে তাদের পাড়ায় যাবে। আপনাদের তো ক্যাম্প আছে, বেশিরভাগ পাড়ার পাশে আর্মি ক্যাম্প, তারপরও আপনাদের নজরদারি হয় না, আপনারা নজরদারি করতে পারেন না। তো এই জিনিসগুলো আমার কাছে মনে হয় এখন সবচেয়ে এখন একটা খুব ভালো সাইন যে রাষ্ট্র কিছুটা হলেও কথা শুনছে এবং তারা চলমান যে আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন যাবৎ চলতেছে, এটার ফলে অবশেষে আমাদের বম জাতিগোষ্ঠীর অনেক মানুষ, সাধারণ মানুষ মুক্তি পাচ্ছে। এবং আমরা দুইটা জিনিস চাই, একটা হলো যারা কারাগারে এভাবে মৃত্যুবরণ করছে এবং তাদের বিচার, এবং পাশাপাশি যাদেরকে বিনা অপরাধে এতদিন আপনারা জেলে আটকায় রাখছেন, কাদের প্রেসক্রিপশনে কারা এই ভুলগুলো করলো, কারা এই সাধারণ মানুষদের জেলে ঢুকালো, এই মানুষগুলোর আমরা বিচার চাই এবং এই মানুষগুলোকে সামনে আনেন আপনারা এবং এই মানুষগুলোর বিচার চাই। সেই পাশাপাশি আমরা চাই সাধারণ মানুষরা যেন নির্বিঘ্নে পাহাড়ে, তাদের জুম পাহাড়, তাদের পাহাড়, তাদের পাহাড়ে যেন তারা নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং আপনারা প্রকৃত যারা অপরাধী তাদেরকে খুঁজে বের করেন। আমাদের কোনো আপত্তি নেই, আপনারা প্রকৃত অপরাধীকে ধরেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই যে নারী শিশু, এই যে সাধারণ মানুষ, এদেরকে দিনের পর দিন জেলে রাখছেন এবং এভাবে তাদের শৈশব থেকে শুরু করে কৈশোর থেকে শুরু করে স্টুডেন্টদের তাদের পড়াশোনা থেকে শুরু করে সব কিছুতে নষ্ট করলেন, এর দায় আসলে আপনাদের উপরে বর্তাবে, যারা এই কুকর্মের সঙ্গে যুক্ত বা আপনাদের উপরে এই পুরো দায় বর্তাবে। এতটুকু ছিল আজকের কথা। ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম। শুভরাত্রি।